হাই হাই, কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? এই যে এত লাগেজ নিয়ে।
হ্যালো এভরিওয়ান, riya saha ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। আরও একটা নতুন ব্লগের সাথে চলে এলাম। সকাল সকাল উঠে পড়েছি টোটোতে, সেখান থেকে আমি আমার ব্লগটা আজকে স্টার্ট করছি। আর দেখতেই পারছো আমার স্কিনটা বেশ গ্লো করছে, এটাই আমি বলছিলাম বৌদিকে যে দেখো আমার স্কিনটা বেশ গ্লো করছে সূর্যের তাপে। আমি এখানে প্ল্যাটফর্ম টিকিটের জন্য দাঁড়িয়েছিলাম টোটোটা, আর ব্লগটা শুরু করব করব করার হচ্ছিল না। যেমন ঘর থেকে বেরিয়েছি অনেক সকালবেলা, সেই জন্যে প্রায় সকাল আমাকে 4টের সময় উঠতে হয়েছিল ঘুম থেকে। তখন আর সেই এনার্জিটা ছিল না যে ব্লগটা স্টার্ট করি। ভাবলাম যে ঠিক আছে স্টেশন থেকে স্টার্ট করা যাক। আর সকাল টাইমটাতে না ঠান্ডাটা বেশ লাগছে, দেখতেই পারছো টুপি টুপি পরে নিয়েছে লিয়ানার মা, আর আমি এখানে টুপি নিয়েছি, বাট আমার না শ্বাস বন্ধ হয়ে আসছে। চলো ট্রেনে উঠে দেখা করছি তোমাদের সাথে। ট্রেনে উঠেছি, উঠে ওরা তো চলে গেল, ট্রেন স্টার্ট হয়ে গিয়েছে চলা। বাট আমার কাছে যে একটা মানে রয়েছে তার তো দুষ্টুমি শুরু হয়ে গিয়েছে ট্রেনে উঠেই।
পড়বি না তুই, পড়ে যাবি না, পড়ে যাবি না, এখানে বস।
সে তো মানে খুবই এক্সাইটেড ট্রেনে উঠে ঠাম্মা বাড়ি যাচ্ছে সেই জন্যে। আর আমার হয়ে যাচ্ছে আউট অফ কন্ট্রোল, মানে আমি কন্ট্রোল করতে পারছি না তাকে।
এই যে শোনো না, শোনো না, একটা কথা বলি, এদিকে আসো, আসো, এদিকে আসো, এদিকে আসো একটু, এদিকে আসো একটু, পড়ে যাবি, লাগবে।
আপনার প্রভু যে বাৎসরিক করেন না, ওইটা করা গেলে উপলক্ষে ওটা করা যায়, ওটা ওই জন্য ওই টাইমে যাওয়া হবে।
ছেলে দুষ্টুমি করছিল, সেই ফাঁকেই দেখলাম এই লোকটা চলে যাচ্ছিল। লোকটাকে যেতে যেতেই ধরলাম, কি নিয়ে যাচ্ছে আমসত্ত্ব, আমার ছোটো বালাকার প্রিয় একটা খাবার, যেটা মানে আমি ছোটোবেলা থেকে খুবই পছন্দ করি আমসত্ত্ব খেতে, সেটাই চলে যাচ্ছিল। তখনই আমি ওনাকে ধরে কিনে নিলাম, আর না কিনে পারবোই কী করে, আমার আমসত্ত্ব ভীষণ ভালো লাগে। তো নেমে পড়ার সময় চলে এলো।
ফাইনালি এসে নেমে পড়েছি শ্বশুরবাড়ির স্টেশনে। আর প্রিয়াংশ ওখানে বসে আছে, আর আমি এখানে দেখো ওই যে দেখা যাচ্ছে শ্বশুরবাড়ির স্টেশনের নাম। আর প্রিয়াংশ এখানে কি করছে দাঁড়াও দেখাই তোমাদেরকে। কি করছো? কি করছো?
বিকেল বিকেল টাইম এখন, দেখতেই পারছো এটা হচ্ছে আমার মানে শ্বশুরবাড়ি যাওয়ার রাস্তা। এর আগে যে রাস্তাটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম সেটাও আরেকটা স্টেশন থেকে, এটা আবার তারই অপোজিটে আরও একটা স্টেশন রয়েছে, সেই স্টেশন থেকে আজকে যাচ্ছি আমি। সামনেই নেমেছি, বেশি দূর নয়।
Hello everyone, good morning. Good morning এই কারণেই বলছি, কাল বাড়িতে আসার পর তারপর ফ্রেশ হয়ে প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ হয়ে গিয়েছিল, জ্বর চলে এসেছিলো। আমি আর ব্লগটা শ্যুট করতে পারিনি, তাই নেক্সট ডে মর্নিং এই ব্লগটা আমি শ্যুট করছি।
বেশ কিছু করে পাতা তুলে নিয়ে তারপর এগুলোকে ভালো করে পিষে নিয়ে বড়ি বানিয়ে রাখলে পরে বাচ্চা কাচ্চাকে খাওয়ালে পরে তাদের স্বাস্থ্যের জন্য খুব ভালো।
তো তোমরা দেখতে থাকো ব্লগটা।
ছোটোবেলায় দেখতাম যে মা এরকম করে কালো মানে মেঘের, কালো মেঘের বলে না, কালো মেঘ যেটাই হোক যেটাই বলে না কেন, এই পাতাগুলোকে সুন্দর করে ধুয়ে বেটে তারপর এটাকে মানে বড়ি বানিয়ে খাওয়াতো। তুমিও আসবে? হ্যাঁ, এখানে দাঁড়াও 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 দাঁড়াও।
ছোটোবেলায় খুব শখ ছিল গ্রামে বিয়ে করব, গ্রামে বিয়ে করব, কিন্তু বাস্তবেই যে গ্রামে বিয়ে হবে এটা কিন্তু কল্পনা করা যায় না। আমার স্বপ্নটা সত্যি হয়ে গিয়েছে। আর গ্রামে থাকলে কি হয় বলো তো, অনেক রকমের জিনিস হাতের সামনে পেয়ে যাওয়া যায়। আমি এখানে কারি পাতা, কালো মেঘের পাতা আর তুলসী পাতা এই তিনটা নিয়েছি। নিয়ে এই তিনটাকে এখন পেস্ট করে আমি বড়ির মতো বানাবো।
হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে, এইটুকু ক্লিপে।
সকালে উঠে খালি পেটে খেলে পরে কিন্তু বেশ উপকার পাওয়া যাবে। আমিও খাবো, হাজব্যান্ডও খাবে আর ছেলেও খাবে। ম্যাক্সিমাম ছেলের জন্যই আমি এটা তৈরি করছি। আর যেহেতু পেয়ে গিয়েছে হাতের সামনে, আর বীভৎস পরিমাণে তেতো হয়, রোজ রোজ রস করে খাওয়াটাও মনে করো মুশকিল হয়। সেই জন্য আমার কাছে ইনস্ট্যান্ট বুদ্ধি এসেছে যে আমি এটাকে পিষে যদি বড়ি বানিয়ে রাখি, সকালবেলা একটা করে যদি বড়ি মানে জল দিয়ে গিলে খেয়ে নিই, তাহলে তো পেটের মধ্যে গিয়ে গলে যাবে আর সেটার গুণটাও আমরা পেয়ে যাবো। কী বলো, বুদ্ধিটা কেমন?
ছেলেটার জন্যে রোজ সকালে একটা করে খাবে, চুলের জন্য পেটের জন্য খুব ভালো।
ভালো করে বাইরের থেকে ধুয়ে নিয়ে এসেছি, এসে ঘরেও একবার ধুয়েছি। আর প্রচণ্ড পরিমাণে নোংরা বেরোচ্ছে, যেহেতু সবসময় ধুলা বালির মধ্যেই থাকে গাছগুলো দেখলে, তো সেই জন্য প্রচণ্ড পরিমাণে নোংরা বেরিয়েছে। তো এটাকে ধুয়ে নিয়ে আমি অল্প মিক্সিতে পেস্ট করে নেব, কারণ ডাইরেক্ট পাটাতে নিলে খাটনিটা বেশি হবে আর বেশি খাটতে ইচ্ছে করে না, একটু অলস তো তাই। আমি এটাকে মিক্সিতে একটু ঘুরিয়ে নিচ্ছি, কোনো রকম জল অ্যাড করছি না, জাস্ট মানে ড্রাই করেই মিক্সিতে আমি ঘুরিয়ে নিচ্ছি। যদি এর মধ্যে জল দিয়ে দিই মনে করো, তাহলে কিন্তু এটা পাতলা হয়ে যাবে। এমনিতেও যখন নাকি আমি শিলনোড়ায় এটাকে বাটবো, এটা থেকে কিন্তু অনেকটাই রস বেরিয়ে চলে আসবে। আর দেখতেই পারছো আমি এটাতে কোনো রকম জল অ্যাড করিনি, এমনি আমি পিসছি, এরপরে তো আমি আবার শিলনোড়াতে এটাকে পিষে নেব। তো চলো এটাকে আগে ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নিই। মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, নিয়ে নেওয়ার পরে এখানে আমি দেখো এই পর্যায়ে এসেছে, ঝুরা ঝুরা যেরকম হয় সেরকম পর্যায়ে এসেছে। এখন যদি মনে করো আমি এটাকে মানে শিলনোড়ায় পিষি, এর থেকে কিন্তু জুসগুলো বেরাতে শুরু করে দেবে। আমার কিন্তু একটু বড়ি দিতে অসুবিধাই হবে। আমি ভেবেছিলাম তাই করব, মানে ওই মিক্সিতে যতটুকু হয় একটু গোটা গোটা টাইপের, একটু ঝুরা ঝুরা টাইপেরই আমি দেবো গোল গোল বানিয়ে। কিন্তু শাশুড়ি বললো, মা বললো যে না, এটাকে পুরো মিহি করে পেস্ট কর, পেস্ট করে তারপরে এটাকে গোল কর। কিন্তু আমার মনে হয় এটা গোল হবে না, তবে দেখা যাক কি হয় না হয়। চলো এটাকে পেস্ট করে নিই ভালো করে।
তোমার বড়ি দেওয়া হয়ে গেল একদম।
সমস্তটা রেডি করে নিয়ে চলে যাচ্ছি ছাদে। আর আমার ক্যামেরাম্যান রয়েছে ওই সাইডে, যে আমাকে ক্যামেরা করছে, মানে আমার হাজবেন্ড। আর এখন হচ্ছে বেশ ছাদে রোদ রয়েছে, এখন যদি দিই বিকালবেলার মধ্যে ম্যাক্সিমাম শুকিয়ে যাবে। আর এখানেই দেখো এটা না মানে যেহেতু জুস বেরিয়ে গিয়েছে, একটু কেমন জানি পাতলা হয়ে গিয়েছে, তো এটাকে বড়ি আকারে শেপ দেওয়া একটু টাফ। জানি না ছোটোবেলায় মা কেমন করে বড়ি আকারে করতো, কিন্তু হ্যাঁ ছোটো ছোটো বড়ির আকারেই মা করতো, আমি দেখেছি অনেক। তো আমি যেটুকু পারি সেটুকুই করছি, চেষ্টা করছি নিজের মতো করে। মা যেরকম করে ছোটোবেলায় মানে আমাকে মা খুব যত্ন করেছে, সেইভাবেই আমি আমার ছেলেটাকে সেইভাবেই চেষ্টা করছি যে ছেলেটাকে ওইভাবেই করার জন্যে। যেহেতু আমিও এখন একটা মা, সেই জন্যে আমারও কর্তব্য আমার ছেলেকে প্রোটেক্ট করা। তো এখন তো তোমরা দেখতে পারবে শ্বশুরবাড়ির ব্লগ, কালকের ব্লগটা আজকের ব্লগটা জুড়ে, আজকের কিছু ভিডিও ক্লিপ জুড়ে এই ব্লগটা তৈরি করলাম। কেমন লাগলো ভিডিওটা জানিও। তোমাদের সাথে দেখা করব নেক্সট ব্লগে, আর এটার রেজাল্ট নিয়ে আসবো যে কেমন হয়েছে আমার এই ওষুধ পেটের জন্যে। তো চলো এইটুকু জুস বেরিয়েছে, এটা ছেলেকে একটু গরম জলের সাথে মিক্স করে খাইয়ে দিব। আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে একটা নতুন ব্লগ।